প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam YouTube channel এবং নুসরাত ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, সরাসরি সৌদি আরব থেকে আপনাদেরকে দেখাচ্ছি জাম্বুরা খাওয়ার দৃশ্য। আপনারা আপনার সামনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হলো জাম্বুরা, ঠিক আছে? এই সর্বপ্রথম সৌদি আরবে জাম্বুরা খাচ্ছি, খেয়ে দেখছি কীরকম লাগছে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। খুব সুন্দর, খুব স্বাদ, আলহামদুলিল্লাহ, খুব মজা, একবার বাংলাদেশ সেম সেম। এই সর্বপ্রথম সৌদি আরবে আমি জাম্বুরা খাচ্ছি, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাকে হাদিয়া দিয়েছে জাম্বুরাগুলো, হাদিয়া দিয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইমাত্র কেটেছি, ঠিক আছে, এইমাত্র কাটে তারপরে আপনার এই বাটিতে নিয়েছি, খুব স্বাদ লাগে, আলহামদুলিল্লাহ। আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।